8:50 বাজে, এখন থেকে আজকের vlogটা শুরু করছি। এই রোদ্দুরটা খুব সুন্দর, কিন্তু কালকে রাত্রিবেলা ঘুম ভালো হয়নি, সেই 12:30টায় ঘুম আসলো, তারপরে আবার 1:50-এ ভেঙে গেল, তারপরে আবার 5টার সময় মা ডাকলো, তারপরে আবার 7টার সময় মা ডাকলো, দিয়ে উঠে পড়লাম।
বাবা বাড়ি নেই না ওই জন্যে।
দিয়ে চাটা খেয়ে দুধ খেয়ে ম্যাগি খেয়ে এখন যাচ্ছি মায়ের সঙ্গে দোকানে, কারণ বাবা বাড়ি নেই, মা দোকান খুলবে। থাকো।
So hello everyone,
So hello everyone,
কেমন আছো তোমরা?
পুরোনো হয়ে গেছে এসব, আর ভালো লাগে না বলতে, বলতে হয় বলি।
চল
ভালো করে একটু দাঁড়াও, মেরে তো 3 কেজি কম। হ্যাঁ, তো আমরা এখন ওয়েট করে আসলাম, মেপে আসলাম।
এবার দেখা।
মায়ের হলো 51, আমার হলো 54। হাম মাম্মি সে জ্যাদা মোটি হ্যাঁ,
ওয়েটটা দেখছো, হাইটটা দেখো,
তাও তো বেশি তো। সেই জিটির রানিংয়ে গেছিলাম তখনও 54 ছিলাম, এখনও 54, না বেড়েছে না কমেছে, কি মজা, একই আছে। কিন্তু তখন আরো মোটামুটি লাগতো দেখি, আরো কমও আছে।
ক্লাস নেই সেদের
হ্যাঁ, 9-এ পড়ে একদিনই আছে ওদের। আর ইমিটেশনের ওই রাস্তার ধারে আছে দেখেছিস, দুই পাশে ডাঙাপাড়ার।
ইমিটেশনের ওই রাস্তার ওপারে আছে। রাজনীতি ওখানে দেখে
হয়ে গেল দোকান বন্ধ, 12টা 12 বাজে।
তাড়াতাড়ি বন্ধ।
আমি তো ভেবেছিলাম 11:30টায় বন্ধ করতে। এখন এসেছি একটা জায়গায়, বহুদিন পর এই ঘরটায় ঢুকলাম। সে পড়তে আসতাম কোচিংয়ে, এখানে কদিন পড়েছিলাম আমরা রাস্তার ধারে গিয়ে। তো আমি একদিন মাঠে যাওয়ার সময় দেখছিলাম যে আমাদের এই ছবিটা দিদিরা শিক্ষক দিবসে, আমি আছি এই ছবিতে, তো শিক্ষক দিবসে স্যারদেরকে গিফট দিয়েছিল দিদিরা। তো ছবিটা ঝুলতে দেখে খারাপ লাগলো, সেদিন বদ্ধ হয়ে পড়ে থাকে। তো স্যারকে বললাম, একটা স্যার আছে দীপক স্যার, তো স্যার বললো ঠিক আছে নিয়ে আসা হয়নি ওটা, তুই নিয়ে আয়। ফ্যানগুলো নাকি স্যারদের লাগানো নতুন ফ্যান। তো দিয়ে বললো তুই নিয়ে আয়, তোর কাছে রেখে দেবে, আমি নিয়ে নেবো। তারপরে আর একদিন খোঁজ নিল যে নিয়ে এসেছিস, তো সেই জন্য আজকে আসলাম নিতে, অনেকক্ষণ এসেছি। তো চলো, শুনতে পারবো কিনা জানি না, অনেকটাই হাইট, দেখা যাক। ওই বাঁশটার সাহায্য নিয়ে একটা ইট নিয়ে এসে ইটের উপর দাঁড়িয়ে ফাইনালি পারলাম। দেখো ফ্যানগুলো একদম নতুন, বলতে হবে স্যারকে। এই যে ছবিটা কি অবস্থা দেখো, ঝুল, খারাপ লাগে ছবি টবি এভাবে বদ্ধ হয়ে পড়ে থাকে, যেহেতু ছবিতে আমিও আছি। চলো দেখি একটু পরিষ্কার করে নিয়ে যাই বাড়িটা থেকে একটা কাপড়।
তো মাকে বলছিলাম যে পরে আসবো বিকালবেলা কুল নিতে, চলো এখন মুদিখানার দোকান হয়ে বাড়ি যাই। তো মা বললো তার থেকে আমি মুদিখানার দোকানে যাই, তুই ততক্ষণ কুলটা নে। কিন্তু কুল নেওয়াটা, কুল পেড়ে কুড়িয়ে নিয়ে যাওয়াটা অতটাও কম টাইমের ব্যাপার না, অনেকটাই সময় লাগবে। তো এসে দেখলাম বান্ধবী স্নান করছে, দিয়ে আমি কুল গাছে মানে দেখছি যে কী অবস্থা, কোনগুলো থেকে পাড়তে হবে। আমি আবার এই পাড়াপাড়ির দিক থেকে খুবই কাঁচা, তাও আগের বার যখন এসেছিলাম আরও বেশি ফুরিয়ে গেছিলো, এর থেকেও অনেক কুল ছিল। এখন তো শেষের দিকে তাই দেখছি সারা গাছ ভর্তি, তাহলে তখন কেমন ছিল, এখন গাছেই নাকি শুকিয়ে যাচ্ছে।
তো কিছু পারলাম, এখনও কুড়ানো হয়নি, অনেক গল্প টল্প করতে করতে পারাপারি হচ্ছে, এ গল্প সে গল্প। রোদ্দুরেরও আজকে ভালোই জোর, মাথায় সেই জন্য স্কার্ফটা দিয়ে নিয়েছি। মা নিশ্চয়ই এখন মুদিখানার দোকান থেকে বাড়ি চলে গেছে, কারণ আমি অনেকক্ষণ হয়ে গেল এসেছি, প্রায় আধ ঘন্টা। তো এই দেখো সব কুল পড়ে রয়েছে, এবার কুড়ানো শুরু করব। এখানটা তো ঢালাই দেওয়া আছে, আর এদিকটা এমনি মাটি, সেটা তো কুল ধুয়ে নেব, পরিষ্কার হয়ে যাবে। মাটিতে পড়লে তো একটু নোংরা লাগবেই, তাই না? তো চলো কুড়িয়ে নিই। নানান রকমের, মানে একদম কাঁচাও আছে, মাঝামাঝি পাকা খুবই কম হয়, কাঁচা নয়তো একদম পাকা, আর দু একটা ওই হাফ পাকা হাফ কাঁচা, ওই রকম কুলের কুল ছিচকিগুলো বেশি ভাল লাগে। খুব কাঁচাগুলোও ভাল লাগে না, আর পাকাগুলো বেশি লাল হয়ে যায়, মানে মাঝামাঝি ডাসা পাকা, মানে হাফ পাকা হাফ কাঁচা, এগুলো বেশি ভাল লাগে। তো অনেক কুল কুড়িয়ে ফেলেছি, মা চলে এসেছে, রান্না হয়ে গেছে মায়ের বাড়ি গিয়ে আবার মুদিখানার দোকান থেকে। তো কুল যেগুলো আর কুড়ানোর বাকি ছিল সেগুলো কুড়িয়ে নিলাম, আর যেগুলো আছে সেগুলো না নেওয়ার মতো, মানে ওই ফেটে গেছে একেবারে কাঁচা দু একটা, আর কিছু একেবারে শুকিয়ে গেছে, এইরকম রিজেক্টগুলো পড়ে রয়েছে। তো এখন আমি উঠোনটা তো নোংরা করলাম, একদম কি সুন্দর ক্লিন ছিল যখন আসলাম, কিন্তু আমি কুল পেরে পেরে একদম কুল আর পাতায় ভরিয়ে দিয়েছি উঠোনটা, সেই জন্যে পরিষ্কার করে দিচ্ছি ঝাঁটি। আর আমার ঝাঁট দিতে খুব ভালো লাগে, এর আগেও দুবার কুল নিয়ে গেছে, এর আগের 2 বছর তখনও ঝাঁট দিয়ে গেছিলাম। উঠোন ঝাঁট দেওয়ার কাজটা আমার খুব ভালো লাগে। তো দেখো ভীষণ ভারী হয়ে গেছে, এখন বাড়ি যাই দেখি চোখ মুখ জ্বালা করছে, অনেকক্ষণ রোদ্দুরে ফুদ্দুরে রয়েছি তো। বাড়ি গিয়ে দেখো কেমন ব্যালেন্স দেখেছো, পড়ছেও না, সব ঘাসের বোঝা নিয়ে যায় এইভাবে না ধরে। তো আমি একটু ট্রাই করলাম, বেশ ভালোই লাগছে মাথায় করে নিয়ে যেতে। খুব বাড়ি হলে কি আর নিতে পারতাম। তো এবার কি করব, স্নান করব, তারপরে খাওয়া দাওয়া হবে। স্নান না আগে খেয়েই নিই, কারণ খিদে পেয়েছে বুঝলে। চলো দেখা যাক কি রান্না করলো মা, আমি এখনও জানি না।
বাড়ি এসে স্নান না করে খেতে বসে পড়েছি, খিদেও পেয়েছে। আলু সিদ্ধ ভাত আর পেঁয়াজ, পেঁয়াজি, বেসন পেঁয়াজ দিয়ে বড়া, এটা লঙ্কা দিয়ে মেখেছে, লঙ্কা পোড়া তাই তো, না লঙ্কা ভাজা। এখন 6টা 6 বাজে, পুজো দিতে বসেছে মা এখন। আজকে দেখো বাবা একটা তরমুজ এনেছে, তরমুজ দিয়েছে, প্রসাদে লেবু, শসা, এটা শনপাপড়ি এনেছে, আর কি এটা গজা, এগুলো আজকে দিয়েছে শিবরাত্রি স্পেশাল। আর পুজোতে আজকে বেলপাতা আকন্দ ফুলও দিয়েছিল মা। ঠান্ডা লেগেছে, তরমুজটা মিষ্টি আছে।
অয়ন আছে এক্ষুনি। অয়নের কালকে AI পরীক্ষা, এমনি আজকে পড়া থাকে না। বীজ কামড়েছে।
এটা আবার কি জিনিস?
গজা
পুরো বাটিটাই নে।
ও কেমন গান কেমন না।
প্রপার্টিটাই ভালো।
আজকে আজকে কি পুজো বলতো?
এবার জান, তুই জানতি না, এবার জান।
খুব
শিবরাত্রি।
এটা সোনপাপড়ি মানে শিবের জট।
সোমবাবে।
চানাচুর যখন এসেই গেল, মুড়ির সঙ্গে একটু মিশিয়েই নিই নাকি? এখন
চানাচুরটা একটু কম কম খাবি, এর আগে তো চানাচুর।
চানাচুর দিতে হবে না, চা দিয়েছি,
বেগুন, কি বেগুন বলে এগুলোকে? লঙ্কা, দুধ, গুড নাইট।
হয়ে গেল।
তো মা একটু আগে তুলো দিয়ে ভালো করে মুছলো, জল দিয়ে তুলো দিয়ে। এত ঝুল ধুলো ছিল, এবার দড়িটা সেই বাঁধা ছিল, একটু মোটা মোটা বাজে লাগছিলো দেখতে, দড়িটাও খুলে দিল। তো এবার বেশ চকচক করছে, ভালো লাগছে। কেমন লাগছিল এগুলো সব ঝুল। এই দেখো, আমি ভালো করে দেখে নাও। সেদিনকে বড় মার কী বলে ওটাকে, কী ছিল, ক্ষৌরকার্য, ক্ষৌরকার্য।
কামান ছিল, ক্ষৌরকার্য ছিল, সেই জন্য গলায় কাঠের মালা পরা রয়েছে।
হ্যাঁ, এই যে অর্পিতা দি, চোখ বুজে যাচ্ছে দিদির, জয়শ্রী, রিম্পা দিদি, এখানে অনেকে আছে।
আর এটা এই যে পিঙ্কি মহুয়া দিদি।
হ্যাঁ, এটা মহুয়া দি, সুস্মিতা দিদি, সৌমিতা দিদি, এখানে সব টিচার বর্গ বসে আছে। ওপরে দাদা ভাইরা সব, তখন অনেকে পড়তে আসতো। এই যে আমাদের স্যারদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এদিক থেকে শুভ দাদা তখন আমাদের ম্যাথস করাতো, পিন্টু দাদা, Tarashankar sir, Dipak sir, Arjun sir, Bapi sir, Bappa sir বলতে যাচ্ছিলাম, দেবব্রত দাদা, কৃষ্ণেন্দু দাদা। এখানেও স্যারেরা আছে, যারা ছিল তারাই নিচেও আছে। ঘরটাকে অনেকদিন পর, এই দেখো আমার লেখা টিচার্স ডে বোর্ডে আমি লিখেছিলাম একটা বইয়ের ছবি, লতা পাতা, ইঙ্ক।
খাওয়া দাওয়া সেরে আসলাম। দীপিকার বাবা তো ফিরেছে দুপুরবেলা দইয়ের বাজার থেকে। আর আজকে তো সিদ্ধ ভাত করেছিলাম। মানে পুরুষ মানুষ বাড়ি না থাকলে দেখবা তরকারি টরকারি করতে ইচ্ছে করে না। তোমাদের কার কি হয় আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে না। সেই জন্য আলু সিদ্ধ, লঙ্কা ভাজা আর একটু পেঁয়াজি করেছিলাম বেসন দিয়ে, ওই খেলাম। সিদ্ধ একদম একটু জল বেশি দিয়েছিলাম ভাতে, একটু ফেনা ফেনা করেছিলাম, যেহেতু ঝোল ডাল কিছু নেই। তো দীপিকার বাবাও এসে ওই সিদ্ধ ভাতই একটু খেলো। আর সারা সন্ধে দীপিকাও একটু পড়ালো, একটুখানি এসেছিলো একটুখানির জন্যে অয়ন, তো পড়িয়ে টড়িয়ে নিয়ে সেই যে গল্প শুরু করেছি রান্নাঘরে গিয়ে, এখন নামলাম, এখন 9টা বাজে। তো আজকে মুড়ি, চানাচুর, চা, দুধ এই খেলাম। রাত্রির আর কিছু রুটি টুটি করলাম না। তো এবার শুয়ে পড়বো। তো মুখটা আর ফেস ওয়াশ দিতেও ইচ্ছে করছে না, আর ঠান্ডা ঠান্ডা লাগছে। ঠান্ডা এবার শীতকাল যাচ্ছেই না মনে হচ্ছে, সেই জন্য একটু এই আয়ুরের ক্লিনজার, এই যে এটা দিয়ে তুলো দিয়ে একটু মুখটা ক্লিন করছি। তো এবার শুয়ে পড়বো। দীপিকা মনে ফেস ওয়াশ দিতে গেছে, আমার শীত করছে মনে হচ্ছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর কারা কারা শিবের মাথায় জল ঢেলেছো আজকে মহাশিবরাত্রি চতুর্দশী, তো আমার আশ্রমে যাওয়ার ইচ্ছাও ছিল কিন্তু হলো না, ওই যে দীপিকার বাবা নেই, বাড়ি নেই, দোকানদারি করতে হলো। আর এসে আবার রান্নাবান্না করে খেয়ে আর মানে মনে হলো না যে যায়, শরীর চলছে না। আজকে আমার এমনি শরীরটা ভালো লাগছে না, কেন কি জানি, সব দিন তো ভালো লাগে না, সেজন্য আশ্রমে যাওয়া হলো না। তো তোমরা কারা কারা শিবরাত্রি পালন করেছো কমেন্ট করে জানিও, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো।